আজকে সপরিবার মিলে চলে গিয়েছিলাম এক বিশাল বড় বিলের উপর চটপটি খাওয়ার জন্য। ব্যাপারটা দারুণ না? হ্যাঁ দর্শক, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি আপনাদের পান্নাপু আছি আপনাদের সাথে এই ভিডিওতে, দেখতেই থাকুন আর প্লিজ কেউ যাবেন না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। এই যে হোটেলটা দেখতেছেন, এই হোটেলটা হচ্ছে একটা বিলের উপরে। এইখানে হচ্ছে এই দোকানটা, শুধু এটা না, এখানে বেশ কিছু দোকান আছে যেখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। এখানকার সবচেয়ে বেশি বিখ্যাত যেটা, সেটা হচ্ছে এখানকার একটা দই মাটা দেয় সেটা। আজকে চটপটি আর ঝালমুড়ি আর হচ্ছে মাটা খাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমার দুই ছেলে, তাদের দুই ভাইয়ের অভিযোগ, আমরা সব সময় দুজন মিলে একা একা সব জায়গায় যাই ভিডিও বানানোর জন্য, ওদেরকে নেওয়া হয় না। সেজন্য আজকে বলতেছিল আম্মু আজকে আমাদেরকে নিয়ে যেয়ে কিছু খাওয়াই আনবা, তাই চলে আসলাম এখানে স্পেশালভাবে চটপটি খাওয়ানোর জন্য। হ্যাঁ এটা ঠিক, আমরা সবসময় দুজন মিলে সব জায়গায় যাই ভিডিও বানানোর জন্য, কিন্তু ওদেরকে নেওয়া হয় না একটা কারণে, সেটা হচ্ছে একটা মোটর সাইকেল, সেখানে চারজন মানুষ গেলে রিস্ক হয়ে যায় এবং হাইওয়েতে ওঠা যায় না, সেজন্য। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব। তো সিফাতের আব্বু হচ্ছে গিয়ে গাড়িটা বের করতেছিল, আমরা ওইখানে গাড়িটা পার্কিং করেছিলাম। আর সবাই এই জায়গায় ঘুরতে আসে। ওই যে রিসোর্টটা দেখতেছেন, এখানে কিন্তু আমি অনেকবার গিয়েছি ও আমার অনেক ভিডিও আছে এখানকার, তাই ওখানে আর এইবার না গেলাম, না গিয়ে এই পাশে এসেছিলাম আমরা। ফাইনালি এখন আমাদের চলে যাওয়ার পালা, আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই প্লিজ, আর অবশ্যই আমার পাশে থাকবেন। যারা সবসময় আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, সত্যি বলছি তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই আমার পাশে থাকবেন আর আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো এরই মধ্যে আরও অনেক ভিডিও আছে যেগুলো আমি আস্তে আস্তে অবশ্যই দিব। আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আর সিয়াদ বাবু কান্না করতেছিল ওইগুলা কিনবে, কিন্তু তার তো এই বয়স নাই যে সে চৌকি কিনবে। যেতে যেতে দেখতে পারবেন কত মানুষ এই জায়গাটায় আছে, এই রিসোর্টগুলাতে কত মানুষ যে বিকাল হলেই আসে সেটা এখন আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন রাস্তার দুই পাশে জাস্ট মানুষের অভাব নেই, আমাদের মতো এরকম অনেকেই আছে যারা এখানে ঘুরতে আসেন। এই যে দেখেন এই ভাইয়াগুলো আমার ক্যামেরা দেখে এই কদম ফুলগুলো উনি দেখাইছিল, কিন্তু আমি নিজেও কদম ফুল নিয়ে আসছি অনেকগুলো। রাস্তার দুই পাশেই যেন মানুষ আর মানুষ আর গাড়ি আর গাড়ি, কারণ হচ্ছে এরা সবাই এখানে এসেছেন এই রিসোর্টগুলোতে ঘোরার জন্য। দেখেন মাশাল্লাহ, দেখতেও অনেক ভালো লাগে সত্যি, আর জায়গাগুলো অসম্ভব সুন্দর। এই যে রাস্তাটা, এটা সত্যি চোখে পড়ার মতো একটা রাস্তা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।